আমার ছেলে গর্বে থাকার সময় আমি নিয়ত করেছি যে তাকে কোরআনের হাফেজ বানাবো আমার ছেলের বয়স ছয় বছর তার মেধা শক্তি খুব কম এক্ষেত্রে করণীয় কি অনেকেই এই বিপদে আছেন ছেলেকে হাফেজ বানাবেন নিয়ত করছেন কিন্তু এখন ছেলের হেফজু শক্তি স্মৃতিশক্তি ভালো না মুখস্থ ধরে রাখতে পারে না বহু চেষ্টা করছে আগাইতে পারে না এখন কি করবেন তো নিয়ত করছেন উত্তর হলো যদি ছেলের জন্য অসহনীয় হয় কষ্টকর হয় ছেলের উস্তাজরা রেকমেন্ড করেন যে ওর জন্য হেবজু করাটা কষ্ট হবে তাহলে তাকে জোর করে হাফেজ বানাতে যাবেন না আপনার নিয়ত ছিল কিন্তু হয় নাই এর কারণে আপনার গুণা তো হবেই না বরং নিয়ত ছিল বানানো আপনি চেষ্টাও করেছেন কিন্তু হয় নাই আল্লাহ আপনাকে হাফেজের বাবা মা হওয়ার যে মর্যাদা যে সবটা দান করবে কারণ মানহাম্মাব বেহাসানাতিন ফালামিয়া আম আল্লাহা নামিজি বলেছেন কেউ যদি কোনো ভালো কাজ করার প্রতিজ্ঞা করে কিন্তু কাজটা করতে পারল না কোনো কারণে আল্লাহর গোলালামিন তাকে ও যে সে ভালো নিহত করেছে এর জন্য একটা সোয়াব দিবে And I can see it's my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul.